সালামু আলাইকুম, Auto Spark BD র পক্ষ থেকে আমি রাজু আহমেদ বলছিলাম। আজকে আমার খুব পছন্দের একটি গাড়ি করোলা ক্রস, দেখতেই পাচ্ছেন Pearl কালার একটি গাড়ি। এটা কনফিগারেশন হচ্ছে, এটা হচ্ছে 2023-র একটি গাড়ি, 4.5 গ্রেডের একটি গাড়ি। এটা জেড লেদার প্যাকেজের একটি গাড়ি। এটা চলেছে মাত্র 10,000 না, মাত্র 10 কিলোমিটার। সো এই গাড়িটা আমাদের রেডি স্টকে ছিল। আমার খুব কাছের এবং খুব পছন্দের একটি ভাই, সো আমাদের রাজশাহীরই, উনি আমাদের কাছ থেকে পারচেস করেছেন। সো আমরা গাড়ি ডেলিভারির সময় চেষ্টা করি কাস্টমার একটা ওপিনিয়ন নেওয়ার। সো আজকেও সেটাই করব। সো আমরা শুনবো ভাইয়ের কাছ থেকে যে আমাদের Auto Spark থেকে গাড়ি নিয়ে শুরু থেকে আজকে পর্যন্ত জাস্ট তার অনুভূতিটা যদি একটু ভাইয়া একটু শেয়ার করতেন।
জি, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমার বাড়ি বাগাতিপাড়া, নাটোর বাগাতিপাড়াতে। আমি গাড়ি কেনার জন্য অনেক জায়গায় দেখছি, অনলাইনেও দেখছি, ঢাকাতেও খবর নিয়েছি। তো এখন পরে দেখছি রাজশাহী তো আমাদের বাড়ির পাশে Auto Spark একটা ভালো প্রতিষ্ঠান। আমিও আসেও দেখছি গাড়িগুলো এবং অনলাইনেও খবর নেওয়ার পরেই আসছিলাম। আসে দেখলাম যে বাড়ির পাশাপাশি মাত্র 50 কিলোর মধ্যে যে গাড়িটা আমরা পেলাম, একটা <clears throat> নতুন গাড়ি। তারপরে দেখলাম সার্ভিস পয়েন্টটাও ভালো, এগুলো দেখে সব কিছু আমাদের এবং টাকার অল্প মূল্যের মধ্যে একটা ভালো গাড়ি আমরা অল্প সময়ের মধ্যেই পাইলাম। সেজন্য আমরা তার কাছে আমরা আন্তরিকভাবে আসলে আনন্দিত যে আমাদেরকে একটা ভালো গাড়ি তিনি <clears throat> দিতে পারছেন। আমরা সেটা পেয়ে আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহ তাআলা।
আগে যেটা হতো, গাড়ি কেনার জন্য আমাদের সবাইকে সময় করে প্ল্যান করে মানে ঢাকা কিংবা বন্দর, যেমন চিটাগং বন্দর, মংলা বন্দরে যেতে হতো।
জি জি, চিটাগাং মংলা যাওয়া লাগবে।
ওই জায়গা থেকে আপনার বাড়ির পাশে থেকে আপনার স্বপ্নের গাড়ি, পছন্দের গাড়ি কিনতে পারছেন। আপনি ওভারঅল সব কিছু মিলে অনেক হ্যাপি।
জি আলহামদুলিল্লাহ।
Thank you so much. ভাইয়াকে বেশি প্রশ্ন করব না, ভাইয়া খুবই এক্সাইটেড because of আজকে গাড়ি ডেলিভারি নিচ্ছে। আসলে গাড়ি সবারই একটা স্বপ্ন, ভাইয়ারও একটা স্বপ্ন। সো ওই জায়গা থেকে স্বপ্নের জিনিসটা আজকে আমাদের Auto Spark থেকে ডেলিভারি নিচ্ছে। সো ভাইয়া খুবই এক্সাইটেড। সবারই একটা প্ল্যান থাকে, গাড়ি নেওয়ার পরে এখানে যাবেন ওখানে যাবেন, ভাইয়ারও প্ল্যান রয়েছে। সো আমরা আসলে একটু লেট করে ফেলেছি, মানে বাম্পারটা লাগাইতে একটু দেরি হয়েছে। তো ওই জায়গা থেকে ভাইয়ার কাছে আন্তরিকভাবে দুঃখিত শুরু থেকে আজকে পর্যন্ত যদি আমাদের কোনো ল্যাকিংস থাকে সেজন্য। সো যাই হোক, আমি কয়েকটা কথা বলেই শেষ করব যে আমরা যখন Auto Spark শুরু করেছিলাম আমাদের লটস অফ ব্যারিয়ার ছিল। আসলে যেহেতু বিভাগীয় শহর রাজশাহী, এখানে আসলে এরকম কোনো সুযোগ ছিল না গাড়ি কেনার বা গাড়ি সম্পর্কে জানার। আমি চেষ্টা করেছি, আমি যখন শুরু করি আসলে সবাই আমাকে একটু ডিফারেন্টভাবে ডিফারেন্ট চোখে দেখতো যে রাজশাহীর মতো জায়গায় গাড়ির বিজনেস বা গাড়ির শোরুম। সো আমি জানি যে what I am, I know what I am. So ওই জায়গা থেকে আমি চেষ্টা করেছি আজকে পর্যন্ত যে আমার উত্তরবঙ্গের যে ভাই এবং বোনেরা রয়েছে, যে তাদের স্বপ্নের গাড়িগুলো দেখা যাচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় থেকে পারচেস করতো, দেখা যাচ্ছে চিটাগং, মংলা, ঢাকা বিভিন্ন জায়গায়। সো আমার উত্তরবঙ্গের মানুষগুলো বিভিন্ন জায়গায় যে ট্র্যাপড হয়েছে, সো আমি খুব কাছে থেকে দেখেছি যে আমার ভাই বোনেরা প্রতারিত হয়েছে, প্রতারণার শিকার হয়েছে। তো ওই কিউরিসিটি থেকে আমার একটা ইন্টেনশন ছিল আমার ভাইয়েরা তাদের স্বপ্নের গাড়ি রাজশাহীতে বসেই যেন পারচেস করতে পারে। তো ওই জায়গা থেকে আমাদের Auto Spark আউটলেটটা ওপেন করা। সো আরও একটি বিষয় ইনক্লুড করতে চাই, আমরা শুধু শোরুমে যে গাড়িগুলো রয়েছে, আমরা শুধু শোরুম রেডি স্টক থেকে না, আপনি চাইলে আপনার পছন্দের গাড়িগুলো আমাদের রাজশাহী শোরুমে বসে আপনি জাপান থেকে সরাসরি লাইভ অকশনের মাধ্যমে পারচেস করার সুযোগও রয়েছে। সো Auto Spark আমি বলবো না শুধু রাজশাহীর মধ্যে সীমাবদ্ধ, এই Auto Spark এখন সারা বাংলাদেশে সবাই জানে, সব মানে সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে আছে। সো আমার ভীষণ ভালো লাগে যে আমার রাজশাহীতে না শুধু, সারা বাংলাদেশের মানুষগুলো এখন Auto Spark থেকে গাড়ি নিচ্ছে, তারপরে এখান থেকে সার্ভিস করছে। বিগত 2 দিন আগে আমরা একটা গাড়ি ডেলিভারি দিয়েছি, আপনারা শুনেছেন অলরেডি, এটা আমাদের অনগোয়িং যাচ্ছে। সেটা হচ্ছে ঢাকার একটা ক্লায়েন্ট ঢাকা ধানমন্ডি থেকে আমাদের এখানে এসেছে। তো আমি তাকে প্রশ্ন করেছিলাম যে ঢাকাতে তো লটস অফ সুযোগ ছিল, লটস অফ শোরুম ছিল, ওখানে বাদ দিয়ে উনি কেন ঢাকা রাজশাহী থেকে নিচ্ছে? সো ওনার অ্যান্সারটা ছিল এরকম যে Auto Spark এদের সার্ভিস বা এদের অ্যাক্টিভিটিসগুলো খুব ভালো এবং খুব রিজনেবল প্রাইসে বা কোয়ালিটিফুল গাড়ি ডেলিভারি দেয়, এই কারণে আমাদের কাছে এই দূরত্বটা দূরত্ব মনে হয় নাই। That's why আমরা রাজশাহী থেকে আসলে ডেলিভারি নিতে এসেছি। সো আমরা চেষ্টা করেছি একদিনের মধ্যেই, আমরা রাত 4টার দিকে গাড়ি ডেলিভারি দিয়েছি। সো আমরা সবসময় চেষ্টা করি কাস্টমারের সাথে যেটা কমিট করি এবং যেই সময় গাড়ি ডেলিভারি দিব চেষ্টা করি সেই সময়ের মধ্যে অথবা তার আগে ডেলিভারি দেওয়ার। সো যাই হোক, বেশি কিছু বলবো না, ভাইয়া বিরক্ত হচ্ছে, বোর হচ্ছে।
না, গরম গরম।
অ্যাকচুয়ালি অনেক গরম আউটসাইড এবং ইনসাইড দুই জায়গায় অনেক গরম, আমাদের রাজশাহীতে অনেক গরম চলছে। সো যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদেরকে সুন্দর সুন্দর গাড়ি এবং সুন্দর সুন্দর সার্ভিস খুবই রিজনেবল প্রাইসে প্রোভাইড করতে পারি। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো রিভিউ নিয়ে ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। সালাম আলাইকুম।